বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি এক দারুণ মজার রূপকথার গল্প। এমন এক গল্প যেখানে আছে ম্যাজিক, আছে সোনা, আছে লোভ আর আছে ভালোবাসার জয়। তাহলে দেরি না করে চলো শুরু করি আমাদের আজকের গল্প। অনেক অনেক দিন আগেকার কথা, এক সুবিশাল নদীর ধারে এক ছোট্ট কুঁড়ে ঘরে বাস করত এক দরিদ্র মৎস্যজীবী। তার নাম ছিল রাম। রাম ছিল খুব সহজ সরল একজন মানুষ। সে প্রতিদিন নদীতে মাছ ধরত আর সেই মাছ বিক্রি করে যা পেত তা দিয়ে তার সংসার চলত। রামের স্ত্রী মারা গিয়েছিল বহু বছর আগে। তার একটি ফুটফুটে মেয়ে ছিল, তার নাম ছিল মীরা। মীরা ছিল তার বাবার চোখের মণি। মীরাও বাবার সঙ্গে প্রায় নদীতে যেত। একদিন রাম প্রতিদিনের মতো নদীতে মাছ ধরতে গিয়েছিল। সেদিন তার জালে কোনো মাছই ধরা পড়ছিল না। রাম চিন্তায় পড়ে গেল। হঠাৎ তার জালে টান পড়ল। রাম ভাবল, নিশ্চয়ই আজ অনেক বড় মাছ ধরা পড়েছে। সে আনন্দে জাল টেনে তুলল, কিন্তু এ কি, জালে কোনো মাছ নেই, শুধু একটি অদ্ভুত সুন্দর সোনালি রঙের মাছ। মাছটি থেকে এক মৃদু আলো বিচ্ছুরিত হচ্ছিল। রামের জীবনে এমন মাছ কখনো দেখেনি। রাম অবাক হয়ে মাছটিকে দেখছিল। এমন সময় মাছটি কথা বলে উঠল, হে মৎস্যজীবী, আমাকে ছেড়ে দাও। আমি কোনো সাধারণ মাছ নই, আমি এক ম্যাজিক মাছ। যদি তুমি আমাকে ছেড়ে দাও তাহলে আমি তোমার একটি ইচ্ছা পূরণ করব। রাম প্রথমে বিশ্বাস করতে পারল না, মাছও কথা বলতে পারে। কিন্তু মাছটির কণ্ঠস্বর এতই মধুর ছিল যে রাম মুগ্ধ হয়ে গেল। সে বলল, কিন্তু আমি যদি তোমাকে ছেড়ে দিই তাহলে আজ আমার বাড়িতে উনুন জ্বলবে না। ম্যাজিক মাছটি বলল, চিন্তা করো না, তোমার কোনো ক্ষতি হবে না, আমাকে ছেড়ে দাও আর তোমার যা ইচ্ছা তাই চাও। রামের লোভ ছিল না, সে শুধু তার মেয়ের জন্য কিছু ভালো চেয়েছিল। সে ভাবল, যদি আমি অনেক সোনা চাই তাহলে হয়তো আমার বিপদ হতে পারে, তার চেয়ে বরং এমন কিছু চাই যা আমার ও আমার মেয়ের জীবন সহজ করবে। রাম বলল, আমি অনেক সোনা চাই না, শুধু আমাদের কুঁড়ে ঘরটা যেন একটা ছোট্ট সুন্দর বাড়িতে পরিণত হয় আর আমাদের খাবারের চিন্তা যেন না থাকে। আর হ্যাঁ, আমার মেয়ে মীরা যেন সুখী হয়। ম্যাজিক মাছটি হেসে বলল, তথাস্তু, তুমি একজন ভালো মানুষ, তোমার ইচ্ছা পূরণ হবে। তবে মনে রেখো, লোভ করবে না, লোভ মানুষকে ধ্বংস করে দেয়। এই কথা বলে ম্যাজিক মাছটি রামের হাত থেকে ফসকে আবার নদীর গভীর জলে হারিয়ে গেল। রাম বাড়ি ফিরে দেখে তার জীর্ণ কুড়ো ঘরটি একটি সুন্দর ছোট্ট বাড়িতে পরিণত হয়েছে। ঘরের ভেতরে সুস্বাদু খাবার সাজানো রয়েছে। রামের আনন্দের সীমা রইল না। সে মীরাকে সব কথা খুলে বলল। মীরাও খুশি, খুব খুশি হলো। তাদের দিনগুলো সুখে কাটতে লাগলো। কিন্তু এই সুখ বেশি দিন স্থায়ী হলো না। পাশেই ছিল এক বিশাল রাজ্য, যার রানী ছিল খুব অহংকারী আর দুষ্টু। রানীর নাম ছিল চন্দ্রাবতী। চন্দ্রাবতী সবসময় নিজের সৌন্দর্য আর ক্ষমতার গর্ব করত। তার একটি সুন্দরী মেয়ে ছিল, নাম ছিল রাজকন্যা অহনা। অহনা ছিল খুব শান্ত আর দয়ালু। রানী অহনাকে মোটেও পছন্দ করত না, কারণ অহনার সৌন্দর্য ছিল তার থেকেও বেশি। রানী সব সময় অহনাকে কষ্ট দিত। ওই রাজ্যের পাশেই এক ঘন জঙ্গল ছিল। সেই জঙ্গলে বাস করত এক ধূর্ত লোভী শেয়াল। তার নাম ছিল ধূর্তরাজ। ধূর্তরাজ সবসময় সহজ উপায়ে কিছু পাওয়ার ফন্দি আঁটত। সে লোকজনের ক্ষতি করে আনন্দ পেত। একদিন ধূর্তরাজ রামের নতুন বাড়ি আর তার সুখের কথা জানতে পারল। সে ভাবল, কিভাবে এই লোকটার সুখ কেড়ে নেওয়া যায় আর এর ম্যাজিক মাছের রহস্য জানা যায়। ধূর্তরাজ রামের কাছে এসে বলল, হে রাম ভাই, তোমার তো খুব ভালো দিনকাল কাটছে দেখছি। আমি শুনেছি তুমি নাকি এক ম্যাজিক ম্যাজিক মাছ পেয়েছো। তুমি তো অনেক বোকা, মাত্র এইটুকু চেয়েছো। তুমি যদি ওই মাছের কাছে আরো অনেক সোনা চাইতে, তাহলে তো তুমি রাজপ্রাসাদের মতো বাড়িতে থাকতে পারতে। রাম বলল, না শেয়াল ভাই, ম্যাজিক মাছ বলেছে লোভ করতে নেই, আমার যা আছে তাতেই আমি খুশি। কিন্তু ধূর্তরাজ রামকে উস্কানি দিতে লাগলো। সে রামকে বারবার বলল, আরেকবার চেষ্টা করো, তোমার তো কোনো ক্ষতি হবে না। ধূর্তরাজের কথায় রাম ধীরে ধীরে প্রলুব্ধ হতে লাগলো। সে ভাবল, আর একটু সোনা থাকলে হয়তো মীরার জীবন আরো ভালো কিছু করতে পারতাম। পরদিন সকালে রাম আবার নদীতে গেল। সে নদীর ধারে গিয়ে দাঁড়ালো। সে ম্যাজিক মাছকে ডাকলো। ম্যাজিক মাছ জল থেকে উঠে এলো। রাম বলল, হে ম্যাজিক মাছ, তুমি তো আমার ইচ্ছা পূরণ করেছ, কিন্তু আমার আরো সোনা চাই। আমি চাই আমার বাড়িটা যেন রাজপ্রাসাদের মতো হয় আর আমার কাছে যেন অনেক সোনা থাকে। ম্যাজিক মাছটি দীর্ঘশ্বাস ফেলে বলল, হে রাম, আমি তোমাকে সতর্ক করেছিলাম, লোভ ভালো নয়, কিন্তু তোমার ইচ্ছা পূরণ হবে। তবে মনে রেখো, লোভের শেষ পরিণতি সবসময় খারাপ হয়। রাম বাড়ি ফিরে গেল এবং বাড়ি ফিরে দেখল তার ছোট্ট বাড়িটি সত্যি সত্যি এক বিশাল রাজপ্রাসাদে পরিণত হয়েছে। চারপাশে সোনার স্তূপ। রামের আনন্দের সীমা রইল না। মীরাও প্রথমে অবাক হলেও পরে খুশি হলো। এদিকে ধূর্ত সে ধূর্তরাজ সেই খবর দুষ্টু রানী চন্দ্রাবতীর কাছে পৌঁছে দিল। রানী শুনল রামের কাছে ম্যাজিক মাছ আছে আর সেই মাছের মাধ্যমে সে সোনা পেয়েছে। রানী এমনিতেই লোভী ছিল। সে ভাবল, যদি আমি এই ম্যাজিক মাছটা পাই তাহলে আমি এই পৃথিবীর সবচেয়ে ধনী আর শক্তিশালী রানী হয়ে যাব। রানী ধূর্তরাজকে ডেকে বলল, যে কোনো উপায়ে ওই ম্যাজিক মাছটাকে আমার চাই, আর ওই রাম আর তার মেয়েকে বন্দি করো। ধূর্তরাজ আনন্দে লেজ নাড়তে নাড়তে রামের প্রাসাদের দিকে ছুটল। ধূর্তরাজ রানীর সৈন্যদের নিয়ে রামের প্রাসাদে গেল। রাম আর মীরা কিছু বুঝে ওঠার আগেই সৈন্যদের দ্বারা বন্দী হলো। তাদের টেনে নিয়ে যাওয়া হলো রানীর কারাগারে। রানীর আদেশে ম্যাজিক মাছকে খুঁজে তল্লাশি চালানো হলো, কিন্তু ম্যাজিক মাছ তখন নদীতে লুকিয়েছিল। রাজকন্যা অহনা লুকিয়ে লুকিয়ে এই সব কিছু দেখছিল। সে রাম আর মীরার দুঃখ দেখে খুব কষ্ট পেল। সে জানতো তার মা কত খারাপ। অহনা মনে মনে প্রতিজ্ঞা করল সে রাম আর মীরাকে সাহায্য করবে। পরের দিন অহনা ধূর্তরাজের কাছে গেল। সে ধূর্তরাজকে মিষ্টি কথা বলে বলল, আমি শুনেছি তুমি নাকি খুব চালাক। তুমি যদি আমাকে এই ম্যাজিক মাছের ঠিকানা বলে দাও তাহলে আমি তোমাকে অনেক সোনা দেব। ধূর্তরাজ সোনার লোভে রাজকন্যাকে ম্যাজিক মাছের ঠিকানা বলে দিল। সে ভাবল, রাজকন্যা তো আর ম্যাজিক মাছ ধরতে পারবে না।
অহনা চুপি চুপি নদীর ধারে গেল। সে ম্যাজিক মাছকে ডাকলো। ম্যাজিক মাছ জল থেকে উঠে এলো। অহনা বলল, হে ম্যাজিক মাছ, আমি জানি তুমি খুব শক্তিশালী। আমার মা রাম আর মীরাকে অন্যায়ভাবে বন্দি করেছে। আমার মা শুধু লোভের বশেই এই কাজ করেছে। আমি চাই তুমি আমার মাকে তার ভুল বুঝতে সাহায্য করো আর রাম আর মীরাকে মুক্ত করো। ম্যাজিক মাছটি অহনার কথা শুনে খুশি হলো। সে বলল, তুমি একজন দয়ালু রাজকন্যা, আমি তোমার ইচ্ছা পূর্ণ করব, কিন্তু তোমার মাকে তার লোভের ফল ভোগ করতে হবে। ম্যাজিক মাছের ইশারায় রানীর বিশাল প্রাসাদ আর সমস্ত সোনা ধীরে ধীরে অদৃশ্য হতে লাগলো। রানীর ক্ষমতাও কমতে শুরু করলো। রানী চন্দ্রাবতী হতবাক হয়ে গেল। তার সব কিছু শেষ হয়ে যাচ্ছে। সে বুঝতে পারল তার লোভই তাকে এই পরিণতিতে নিয়ে এসেছে। রানী অনুতপ্ত হয়ে ম্যাজিক মাছের কাছে ক্ষমা চাইল। ম্যাজিক মাছ বলল, লোভ মানুষকে অন্ধ করে দেয়। তুমি তোমার ক্ষমতার অপব্যবহার করেছো। এখন থেকে তুমি সাধারণ মানুষের মতো জীবনযাপন করবে আর তোমার এই কষ্ট থেকে শিক্ষা নেবে। রানী তার ভুল বুঝতে পেরে রাম আর মীরাকে মুক্তি দিল। রাম আর মীরা প্রথমে একটু চিন্তিত হলেও পরে বুঝলো এইটা তাদের জন্যই ভালো। তাদের সেই ছোট্ট সুন্দর বাড়িটা আবার ফিরে এলো। রাজকন্যা অহনা রানীর কাছ থেকে রাম ও মীরাকে দেখতে আসতো। রানীও ধীরে ধীরে বদলে যেতে শুরু করলো। সে তার সব ভুল বুঝতে পেরেছিল। অহনার দয়ায় রাজ্যবাসী তাকে ক্ষমা করে দিল। রাম ও মীরা আর রাজকন্যা অহনা মিলে সুখে দিন কাটাতে লাগলো। তারা বুঝতে পারলো যে আসল সুখ সোনায় বা প্রাচুর্যে নয়, বরং ভালোবাসা, সরলতা আর ভালো মানুষ হওয়ার মধ্যেই নিহিত। ধূর্তরাজ তার প্রাপ্য শাস্তি পেল। সে তার লোভের কারণে সব কিছু হারালো এবং জঙ্গলে একা পড়ে রইল। তাহলে দেখলে বন্ধুরা, কিভাবে লোভ আর অহংকার মানুষকে ধ্বংস করে দেয়, আর ভালোবাসা আর সরলতা কিভাবে আমাদের জীবনে সুখ নিয়ে আসে। তাই আমাদের সবসময় ভালো হতে হবে, লোভ ত্যাগ করতে হবে আর সবার সাথে মিলেমিশে থাকতে হবে। আশা করি গল্পটা তোমাদের ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।